হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, সবাই টাইটেল থেকে বুঝতে পারতেছেন যে কি বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন আর একটা শেয়ার করবেন, আর অবশ্যই ফেসবুক পেজে আমাকে ফলো করবেন। আসলে কি আমি ইদানিং দেখতেছি অনেকেই আমার কাছে যে আপনারা ফিজি যাওয়ার উদ্দেশ্যে নানানভাবে বিভিন্ন এজেন্সির মাধ্যমে আপনারা যাচ্ছেন। আসলে কি এখানেও অনেক লোকে মানে প্রতারিত হচ্ছে। কিভাবে প্রতারিত হচ্ছে আমি আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটা শুরু করার আগে এখনো যে বলতে চাই, যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে সাপোর্ট করবেন। আজকে যে বিষয়টা হচ্ছে, আমাকে অনেকেই, আমি সবাইকে বলি যে যারা ফিজি যাবেন, যার মাধ্যমে যাচ্ছেন না কেন, যদি আপনাদের কাগজপত্র চিনতে সমস্যা হয় তো অবশ্যই আমার কাছে আপনারা পাঠাবেন। আমি যতটুকু পারি আপনাদের এই কাগজগুলো দেখে যদি রিয়েল হয় আমি বলবো যে হ্যাঁ রিয়েল। এটা আসলে কি গত ডিসেম্বর, মানে এই নতুন বছর উপলক্ষে না, 2024-এ ডিসেম্বর মাসে আমাকে অনেকজনে ফোন দিছে, প্লাস আমাকে মেসেজ দিছে, বলতেছে যে ভাই আমি ফিজি যাওয়ার জন্য আমি এখানে কাগজপত্র জমা দিছি, তো সেই ক্ষেত্রে আমাকে তারা এটা দিছে, প্লাস আমাকে টিকিট দিছে। আসলে কি এই যে কাগজগুলো দিছে, আজকে এই কাগজের বিষয়গুলো কথা বলবো। তো এটা আমি অনেক অনেক দিন ধরে আমি দেখতেছি যে আমাদের বাংলাদেশে বেশ কিছু কিছু মানে আপনার মূলত এগুলো এজেন্সি না, এরা কি করতেছে, ছোটখাটো অফিস নিয়ে মানুষদের কাছ থেকে বিজ্ঞাপন দিয়ে ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট তার হাতে নিয়ে যাচ্ছে। তো এরকম হয়েছে প্রায় আমাকে 5 থেকে 6 জায়গা থেকে অনেক লোক আমাকে ফোন দিছে। তো এক একটা এরকম হয়েছে যে তারা গ্রুপ ভাবে তারা ফিজি যাওয়ার জন্য জমা দিছে ওই লোকের কাছে। তো সেই ক্ষেত্রে তাদের কাছে কিরকম করছে, ফিজির ভিসাটা অনেকেই জানেন ভিসাটা চেক করা যায় না, আবার অনেকেই জানেন যে হ্যাঁ ভিসাটা দেখা যাচ্ছে কেউ ওখানে যদি কেউ আত্মীয় স্বজন থাকে তো তাদের মাধ্যমে দেখালে তারা ওটা বলে দিতে পারে। আসলে কি এখানে মানে আপনাদের একটা মানে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট দেখে মানে চাকরির অফার দিয়ে আপনাদের কাছ থেকে হাতিয়ে নিয়ে যাচ্ছে লক্ষ টাকা। আসলে কি এই লক্ষ টাকা বলতে না, এখানে অনেক টাকার ব্যাপার। কেননা দেখা যাচ্ছে একটা লোকের কাছ থেকে যদি 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা করে নেয়, সেক্ষেত্রে কিন্তু 10টা লোকের কাছ থেকে নিলে অনেক টাকা তারা নিয়ে যাচ্ছে। তো এরকম হয়েছে অনেকজনের সাথে এরকম হয়েছে। ডিসেম্বর মাসে আমাকে অনেকেই নানান জায়গাতে নানান জেলা থেকে ফোন দিছেন, ফোন দিয়ে বলতেছেন যে ভাই আমি তো এই আমার তো visa হয়ে গেছে, আমাকে টিকিট দিচ্ছে, তো আমি তো এখন আমার কাছ থেকে টাকা পয়সা চাচ্ছে, সে অলরেডি আমি কিছু টাকা দিছি, এখন আরো টাকা চাচ্ছে। তো বিশেষ করে এই যে ডিসেম্বর মাসে আসলে কি এই ফিজি ইমিগ্রেশনের পুরো সেক্টরটাই বন্ধ ছিল। তো অনেকে এই ডিসেম্বর মাসে দেখছি যে তাদের ডিসেম্বরের ডেট দিয়ে তাদের visa দিছে অলরেডি। এই যে আপনার জানুয়ারি 1-2 তারিখে, এই 1-2 তারিখেও অনেকের visa তারা দিচ্ছে, কিন্তু এই যে ভিসাগুলো দিচ্ছে আসলে কি এই ভিসাগুলো সব হইছে ডুপ্লিকেট visa, এটা কোনো অরিজিনাল visa না। এগুলো কিছু চক্র আছে, এগুলা তারা কি করতেছে, ফেক ডকুমেন্ট দিয়ে তারা টাকা পয়সা হাতে নিয়ে চলে যাচ্ছে। তো বিশেষ করে আমি সবাইকে বলবো যে আপনারা যারা এই ফিজি যাবেন, আসলে কি ফিজি যাচ্ছে কারা, দেখা যাচ্ছে যারা ওখানে গেছে যে ভালো অবস্থান আছে তাদেরই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তারা যাচ্ছে, কেননা তারা জানে ফিজির ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা, কিরকম ফ্যাসিলিটি দিচ্ছে ফিজিতে যেসব কোম্পানি আছে, তো এটা তারা ভালো জানে। তো অলমোস্ট সবাই ভালো অবস্থান আছে যারা ফিজিতে গেছে। তো এটা যারা আছেন ফিজিতে সবাই জানেন। আর বিশেষ করে হচ্ছে আমি সবাইকে বলবো আপনারা মানে অতি লোভে আপনারা ওই যে দুই নম্বরে যে লোকগুলো আছে তাদের সাথে আপনারা কখনো টাকা পয়সা লেনদেন করবেন না। আর যারা ফিজিতে যাবেন তারা মূলত আপনারা ভালো এজেন্সি দেখে যাবেন। আসলে আমি আপনাদের বলবো না যে আমার কাছে আসেন, অনেকে ভাবেন যে আপনিও এইসব কাজ করেন তো আপনারটা কিরকম হয়। দেখেন এখানে আপনাদের এটা আপনাদের ব্যাপার, আপনারা যার কাছে দিবেন এটা আপনাদের ওই এই বিশ্বাসের উপরে আপনারা দিবেন। কেননা দেখা যাচ্ছে ভালো লোকের কাছে দিলে অবশ্যই ভালোভাবে কাজ হয়, আর দেখা যাচ্ছে আপনি যদি ওই ফ্রড লোকের কাছে দেন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ওই কাজটা হবে না। কেন হবে না? আপনাকে ফেক ডকুমেন্ট বানায় ঠানায় দিয়ে তারপর আপনাকে বলবে যে হ্যাঁ visa হয়ে গেছে, আপনি এখন মেইন পাওয়ার করবেন, তো মেইন পাওয়ার হয়ে গেলে আপনি চলে যেতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে বলে, অনেক এজেন্সিরা বলতেছে যে আপনি তো visa বের হয়ে গেছে, এখন আপনি ই করেন, 3 দিনের ট্রেডিং করেন, ট্রেডিং করে সার্টিফিকেট নিয়ে আসেন। আসলে কি 3 দিনের ট্রেডিং করলে যে আপনি ফিজি যেতে পারবেন, আসলে এটা সম্পূর্ণ ভুয়া কথা। আপনি যে কোনো দেশে যান না কেন, আপনি ভিসার আগে যে আপনি 3 দিনের ট্রেডিংটা করতে পারবেন। আমাদের বাংলাদেশে এরা প্রত্যেকটা জেলায় এখন এই ট্রেডিং সেন্টার আছে। তো অনেকে মানে ফরওয়ার্ড লোকেরা কি করে যে আপনাদের বলে যে আপনাদের visa টিসা হয়ে গেছে, এখন আপনাদের টিকিট কাটবো, আপনারা মেইন পাওয়ার করবো, তো আপনারা ই করেন, আপনারা 3 দিনের ট্রেডিং দিয়ে সার্টিফিকেটটা নিয়ে আসেন। তো এই 3 দিনের ট্রেডিংটা যখন অনেকজন করে, করার পর মনে অনেকে ভাবে যে আমি আসলে ফিজিতে আমি আমার visa টিসা সব হয়ে গেছে, আমি চলে যেতে পারবো। আসলে কি এটা বাস্তব না, বাস্তবটা খুবই কঠিন। আমরা অনেকে ভাবে সহজ, কিন্তু বাস্তবটা খুব কঠিন, এটা আমি মনে করি। আপনারা কি মনে করেন এটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর বিশেষ করে হচ্ছে এই যে যখন আপনাদের এই 3 দিনের ট্রেনিংটা করাবে, 3 দিনের ট্রেনিং এর পরে আপনাদের কাছ থেকে দেখা যাচ্ছে লক্ষ টাকা নিয়ে তারা হাতিয়ে চলে যাবে। তো বিশেষ করে আমি সবাইকে সাবধান করব যে আপনারা বুঝে শুনে ভালো এজেন্সি দেখে আপনারা যাবেন, কেননা ফিজিতে অল্প কিছু সংখ্যা এজেন্সি আছে তারা লোক পাঠাচ্ছে। আর অনেকে দেখবেন যে আপনাদের ভালোভাবে স্যালারির কথা বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। যেমন গতকালকে আমার কাছে একজনে মেসেজ করছে যে বলতেছে যে ভাই আমার তো visa হয়ে গেছে, তো এই visa টা একটু দেখেন, দেখে আমাকে একটু বলেন যে এই visa টা কি অরিজিনাল ডুপ্লিকেট। তখন এরকম ভাবে ওই লোকে যে visa টা এডিট করছে, আসলে কি এটা সবাই যারা ফিজি যাদের কাছে অরিজিনাল visa আছে তারা বলতে পারবে যে visa টা কিরকম হয়। তো সে আমার কাছে যখন পাঠাইছে আমি তো তাকে বলতেছি যে ভাই আপনি এই visa টা পুরোটাই হচ্ছে ডুপ্লিকেট visa, আপনি এটাকে এডিট করে তারপর আপনাকে এটা দিছে। তো এখন ওই লোকে বলতেছে যে ভাই না, ওই লোকে তো বলতেছে যে আমার তো visa টা অরিজিনাল। তখন আমি বললাম যে আপনি কি কাজে যাচ্ছেন? তো সে আমাকে বললো যে ভাই আমি গার্মেন্টসের কাজে যাচ্ছি। আসলে কি গার্মেন্টসের কাজে তাকে এমন একটা লোভ দেখাইছে, আমি এই লোভের কথাটা আপনাদের একটু বলে দিই। তাকে বলছে যে আপনি ওখানে যাবেন, আপনাকে $2000 বেতন দিবে, এটা বলছে। আসলে কি ফিজিতে কোনো গার্মেন্টস, আপনি যদি একটা ভালো সেক্টরে যদি যান, আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসেবে যদি তার, এটা হলো হাই ক্যাটাগরি, তো সেই ক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে 2500 থেকে $3000 দেয়। কিন্তু আপনি যদি গার্মেন্টস সেক্টরে যদি কাজ করতে যান, সেই ক্ষেত্রে আপনাকে ঘন্টা হিসেবে দিবে। ওই দেশে সবকিছু ঘন্টা হিসাবে হয়, তো আমি ওটা মাসিক হিসাবে বলছি। যদি আপনি ফিজিতে যদি আপনি ঘন্টা হিসেবে কাজ করেন, আপনাকে $5 থেকে $5.5 দিবে এটা গার্মেন্টসে। তো মোটামুটি এখন $5.5 করে দেয়। তো $5.5 করে দিলে আপনি দেখা যাচ্ছে আপনি যদি প্রতি সপ্তাহে যদি আপনি 48 ঘন্টা করে কাজ করেন, আর আপনার এক মাসে যদি আপনি 192 ঘন্টা যদি কাজ করেন, তো সেই ক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে যে আপনি মাসে $1000 আপনার ইনকাম হবে। এখন এটা হলো বেসিক ইনকাম। তো সেই ক্ষেত্রে আপনি এটা কিন্তু ফিজিয়ান ডলার, সেটা কনভার্ট বাংলাদেশি টাকায় কনভার্ট করলে ফিজিয়ান $1 বাংলাদেশে বর্তমানে 53-52 টাকা চলতেছে। তো অনেকেই ওই যেই লোকটাকে আপনি এই যে ভিসার সার্কুলার দিছে তাকে বলছে যে আপনি 2000 স্যালারি পাবেন, আপনাকে 2 বছর ওয়ার্ক পারমিট দিবে। এখানেও দেখেন যে তাকে ভুল বলছে, এখন বর্তমানে 3 বছর ওয়ার্ক পারমিট দেয় যে কোনো কোম্পানিতে গেলে। আগে 1 বছর ছিল, কিন্তু এখন এটাকে 3 বছর করছে। এটা মানে ওয়ার্ক পারমিট হিসাবে। তো সেই ক্ষেত্রে তাকে আবার এটাও বলছে যে দেখেন আমাদের একসাথে আরো 20 জন লোক যাবে, তো এই 20 জন লোক সবাই গাজীপুর থেকে। সেই দালালে কি কিরকম একটা সিস্টেম করছে আপনারা এটাও দেখেন। ওই লোকটাকে এরকম লোভ দেখাইছে যে গাজীপুরে থেকে আমাদের আরো 20 জন লোক যাবে। তাই ওই লোক তো অবশ্যই বিশ্বাস করবে, কেন করবে না? গাজীপুর হচ্ছে আমাদের বাংলাদেশের ভিতরে গার্মেন্টস সেক্টরের ভিতরে 1 নাম্বার জায়গা, যেখানে বড় বড় ইন্ডাস্ট্রি আছে, গার্মেন্টস আছে। তো সবাই ওই লোকে যখন এই কথা বলছে, তো ওই লোক অবশ্যই বিশ্বাস করছে। আর এটা একটা চক্র আছে যে এটা মানে ফেক ডকুমেন্ট দিয়ে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে। তা আমি সবাইকে বলবো আপনারা এইসব প্রতারক এজেন্সি অথবা যারা মানে কাজ করতেছে, আপনারা এইসব থেকে সাবধান হয়ে আপনারা মানে এই ফিজির জন্য যাওয়ার জন্য আপনার কাগজপত্র জমা দিবেন। কেননা দেখা যাচ্ছে আপনি যাবেন, আপনি যদি সময়টা আপনি যদি 3, 4, 5 মাস আপনার নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাকে যদি ফেক ডকুমেন্ট দেয়, তো সেই ক্ষেত্রে আপনারটা পুরো বিফলে চলে গেল। কেননা চলে গেল, দেখা যাচ্ছে আপনাকে যখন ফেক ডকুমেন্ট দিয়ে টাকা পয়সা হাতে নিয়ে চলে যাবে, আপনি তো ভাববেন যে আমার ভিসাটা অরিজিনাল দিছে, কিন্তু যখন আপনার টাকা পয়সা তাকে দিবেন, দেওয়ার পরে সেই টাকা পয়সা নিয়ে উধাও হয়ে চলে যাবে। কিন্তু পরবর্তীতে আপনি বুঝতে পারবেন যে আপনার এই যে কাগজপত্র দিয়েছে সবকিছু যে ডুপ্লিকেট। পরবর্তী দেখা যাচ্ছে আপনার টাকাও লস হলো, এদিক দিয়ে আপনার সময়টাও নষ্ট হলো। তো আমি সবাইকে বলবো, আপনারা যারাই যাবেন ফিজি যাওয়ার জন্য আগ্রহী, ভালো এজেন্সি দেখে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। কেননা ভালো এজেন্সি গেলে অবশ্যই আপনার কাজটা ওরকম হবে। আর বাংলাদেশের ভিতরে হাতে গোনা কয়েকটা এজেন্সি আছে, তারাই ফিজি পাঠাচ্ছে। আর বিশেষ করে যেহেতু ফিজিতে তো সবাই বুঝতে পারতেছেন তো আজকে কি বিষয় নিয়ে কথা বলছি। তো সবাইকে আমি বলবো যে আপনারা এই যার মাধ্যমে যান একটু সাবধানতাভাবে কাগজপত্র জমা দিবেন, দেখে শুনে জমা দিবেন। আর যদি আমার মাধ্যমে যদি যেতে চান তো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অথবা আমার ফেসবুক পেজ আমাকে ফলো করবেন। আমি আপনাদের কাজ 100% করে দিব। কিন্তু আমাদের এখানে দেখেন অল্প সংখ্যা, আমাদের সংখ্যাগত অল্প। যদি যারাই যাবেন আমাকে মানে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা ফেসবুক পেজে আমাকে মেসেজ দিবেন। আর যারা যাওয়ার আগ্রহী আছেন তারাই দিবেন, আর অযথা যারা যাবেন না অযথা তারা আপনারা আমাকে ফোন করে কোনো ডিস্টার্ব করবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা শেয়ার অথবা লাইক কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে অনেকেই এই গত 2 মাসের ভিতরে অনেক টাকা পয়সা অনেক লোক হাতে নিয়ে চলে গেছে ফেক ডকুমেন্ট দিয়ে। আমি সবাইকে এখনো বলবো যে আপনারা সাবধানতাভাবে কাগজপত্র জমা দিবেন, দেখে শুনে জমা দিবেন, যারা কাজ করতে পারবে তাদের কাছে দিবেন। আর আসলে কি আমাদের বাংলাদেশিদের অনেকেই অল্প টাকার বিনিময়ে ফিজি যাওয়ার জন্য কাগজপত্র জমা দেন। তো সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো যে আপনারা এইসব মানে লোকের কাছ থেকে আপনারা দূরে থাকবেন।